তখন সদাচরণ বাপের সাথে মায়ের সাথে চার অক্ষেজ লহমা জানা হজুরলে ধীরে বাপ মা যেখানে আছে হাতটা নিচু করে একটু ধীরে হেঁটে গিয়ে বলতে হবে আম্মা তাহলে আপার বাসায় যাব এটা এটা সদাচরণ বাপ মায়ের সাথে ওটা আল্লাহ বলেছেন পাঁচ রবের হে মোহমা কামার অব্যায়নি হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল এই পাঁচ ছটা হলো বাপ মায়ের সাথে সদাচরণ ওর সামনে জোরে কথা কথা বলাই যাবে না গালি মারা তো ঝাঁকি দেওয়া তো বহু দূরের কথা ভাল জোরে হাঁটাই যাবে না ওর সামনে ও কত উপরে আমি আপনাকে বুঝাতে পারবো না আল্লাহ ওকে নিয়ে যেতে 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 নিজের কাছে নিয়ে চলে গেছে আপনাকে বুঝাই